হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম এবং সেই সাথে জানাই চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার মানুষটিও ভালো আছে। হ্যাঁ দর্শক বন্ধু, ভালোবাসা সত্যি একটি পবিত্র জিনিস, কিন্তু আমাদের ভালোবাসার বস্তু বা ভালোবাসার মানুষটি শুধুমাত্র ভিন্ন হতে পারে। আমরা প্রত্যেককেই ভালোবাসতে চাই এবং আমাদের প্রত্যেকের মাঝে, প্রত্যেকের হৃদয়ে ভালোবাসার প্রবণতা বিদ্যমান। আমরা কেউ আমাদের পিতামাতাকে ভালোবাসি, কেউ আমাদের সন্তানকে ভালোবাসি, কেউ বা তার বন্ধুদের ভালোবাসি, কেউ নিজের আত্মীয় স্বজনদেরকে ভালোবাসি, আবার কেউ তার শিক্ষককে ভালোবাসেন, আবার কেউ তার ছাত্রদের ভালোবাসেন, আবার অনেকে আমরা অনেক পশু পাখি প্রাণীদেরও ভালোবাসি, বা অনেককেই আমরা তার পোষা প্রাণীদের ভালোবাসতে দেখি। আসলে ভালোবাসা প্রত্যেকটি মানুষের মধ্যেই বিদ্যমান, শুধুমাত্র আমাদের ভালোবাসার বস্তুটি ভিন্ন হতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের গাদা ফুল বাগান। আপনাদেরকে এক রাস এক বাগান গাদা ফুলের শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। তো ভালোবাসা আমাদের সকলের হৃদয়ে থাকবে অবশ্যই, এবং আমরা অবশ্যই প্রকৃতিকে ভালোবাসবো। এবং সেই সাথে আমাদের মনে রাখা উচিত যে আমরা যেহেতু সৃষ্টিকর্তার তৈরি এবং আমাদের একজন সৃষ্টিকর্তা রয়েছেন যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং সেই সাথে এই পৃথিবীর এত সুন্দর ফুল আমাদের উপহার দিয়েছেন, আমাদের ভরণ পোষণের জন্য বিভিন্ন ধরনের শাক সবজি, ফল মূল এবং অন্যান্য দ্রব্য সামগ্রী আমাদেরকে প্রদান করে থাকেন। আমরা সব কিছুই করব, সেই সাথে আমাদের সকলের উচিত সৃষ্টিকর্তাকে ভালোবাসা।